গভীর জঙ্গলে অনেক ধরনের গাছপালা ছিল, আর তার মধ্যে এক গাছে বাসা বেঁধে থাকত এক ছোট্ট টুনটুনি পাখি। পাখির ঘরের সামনেই ছিল এক কাকের ঘর। কাক তার ছোট ছোট ছানা নিয়ে সেই ঘরেই থাকত, কিন্তু কাক টুনটুনি পাখিকে দেখে খুবই বিরক্ত হতো।
এই পাখি তো সকাল সকাল উঠে আশেপাশে থাকা সব খাবার খেয়ে নেয়, আর এজন্য আমার ছানার জন্য তো কোনো ছোট সরিষা দানাও বাঁচে না। আর এজন্য খাবার আনতে আমাকে অনেক দূর পর্যন্ত যেতে হয়, কারণ আমার ছানাদের ক্ষুধাও তো মেটাতে হবে নাকি।
এভাবে টুনটুনি পাখি অনেক দিন ধরে এদিক ওদিক থেকে খাবার সংগ্রহ করে খেত। আর এমন একটা দিন এলো যে পাখিটা দুই দিনে দুটো ডিম পাড়ল। টুনটুনি সারাদিন সেই ডিমে তাওয়া দিত, আর এমনিভাবে বেশ কিছুদিন কেটে গেল। অবশেষে এমন একটা দিন এলো যে সেই ডিম থেকে দুটি নাদুস নুদুস ছানা বের হলো। আর এসব কিছু দেখে কাকের তো অনেক রাগ হতে লাগলো। তখন কাক টুনির ওখানে আসলো আর বলল,
আরে টুনি বোন, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ কাক ভাইয়া, তোমাকেও অনেক ধন্যবাদ। তুমি এটা বলো যে এতদিন পর আমার বাসায় তুমি কি মনে করে এলে?
না, তেমন কোনো ব্যাপার না, আমি তোমার ছানাদের দেখার জন্য এলাম আর কি। আর সত্য কথা বলতে কি, তোমার ছানাগুলো দেখতে তো খুব সুন্দর হয়েছে। টুনি পাখি, যখন তুমি তোমার ছানাদের জন্য খাবার আনতে যাবে তখন তুমি তোমার ছানাদের একা ছেড়ে যেও না, তুমি আমাকে বলে যেও, আমি তোমার ছানাদের খুব ভালোভাবে দেখে শুনে রাখবো।
কাক ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাকে যেমনটা বললে আমি তেমনটাই করব।
টুনির কথা শুনে কাক তার নিজের ঘরে চলে গেল।
এবার দেখবি টুনি পাখি, তোকে কিভাবে মজা দেখাবো। তুই যখনই তোর ছানাদের জন্য খাবার আনতে যাবি, আমি তখন চিলকে ডেকে তোর ছানাদের ওর হাতে তুলে দেব, আর চিল তখন তোর ছানাদের ছিঁড়ে চুটে খেয়ে তার পেট ভরাবে। কা কা।
পরদিন টুনি কাকের ওখানে এলো।
কাক ভাইয়া, কাক ভাইয়া, আমি আমার ছানাদের জন্য খাবার আনতে যাচ্ছি। আমি যতক্ষণ না ফিরে আসি ততক্ষণ তুমি আমার ছানাদের একটু দেখে রাখবে।
আরে টুনি পাখি, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার ছানাদের খুব ভালোভাবে খেয়াল রাখবো। শুধু আসার সময় আমার ছানাদের জন্য কিছু খাবার নিয়ে এসো, কারণ যখন তুমি খাবার আনতে যাবে তখন আমি তোমার ছানাদের দেখে শুনে রাখবো, আর এ কারণে আমি খাবারের সন্ধানে যেতে পারবো না, তখন তো আমার ছানারা ক্ষুধার্ত থাকবে। আর এজন্য তুমি আমার ছানাদের জন্যও কিছু খাবার নিয়ে এসো।
কাক ভাইয়া, তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমার ছানাদের জন্য খাবার নিয়ে আসব।
এই বলে টুনি তার আর কাকের ছানাদের জন্য খাবারের সন্ধানে বের হলো।
তোমরা এখানে থাকো, আমি চিলকে ডেকে নিয়ে আসব আর তার হাতে টুনির সব বাচ্চাগুলো তুলে দেব।
কাক চিলকে খোঁজার জন্য রওনা দিল।
জানি না চিলকে আমি কোথায় খুঁজে পাবো, আর এভাবে যদি আমি উড়ে উড়ে চিলকে খুঁজতে থাকি তাহলে তো সন্ধে হয়ে যাবে, আর ততক্ষণে টুনি পাখি তো ঘরে ফিরে আসবে। এক কাজ করি, সামনে যে প্যাঁচা বসে আছে ওর কাছেই যাই আর জিজ্ঞেস করি যে চিলকে আমি কোথায় পাবো।
তখন কাক প্যাঁচার ওখানে আসলো।
প্যাঁচা ভাই, প্যাঁচা ভাই, তুমি আমাকে বলতে পারো এ সময় আমি চিলকে কোথায় পাবো?
চিল কোথায় আছে সেটা জেনে তুমি কি করবে? এমনিতেও চিল তোমার মতো কাকের শিকার করে থাকে। কালকের কথা, চিল তোমার মতো এক কাককে শিকার করেছিল। শুধু কাককেই শিকার করেনি, সাথে সাথে সে কাকের ছানাদেরও মেরে খেয়ে নিয়েছিল।
আরে আমি কতই না বলদ, এ কথা আমি ভেবে দেখিনি তো যে আমি ওই হিংস্র চিলের ওখানে যাচ্ছি আর ওই চিল আমাকেও শিকার করতে পারে। ওই চিল যদি আমাকে শিকার করে নেয় তাহলে তো ও আমার নিষ্পাপ বাচ্চাদেরও মেরে খেয়ে নেবে। এর থেকে তো এটা ভালো যে আমি ঘরেই ফিরে যাই।
কি এত ভাবছো কাক ভাইয়া? আরে আমার কথা শোনো আর এখান থেকে তাড়াতাড়ি ভাগো। যে কোনো সময় চিল এখানে আসতে পারে আর তোমাকে শিকার করতে পারে।
তখন কাক প্রাণ ভয়ে তার ঘরের দিকেই রওনা দিল। আর টুনি আসার আগে কাক টুনির বাসায় গিয়ে বসল।
আরে আজ তো আমি যেমন তেমন ওই প্যাঁচার কারণে প্রাণে বেঁচেছি, যদি পথে ওই প্যাঁচার সাথে দেখা না হতো তাহলে তো এতক্ষণে আমি ওই চিলের পেটেই থাকতাম।
কিছুক্ষণ পর টুনি কিছু খাবার নিয়ে তার বাসায় ফিরল।
কাক ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার ছানাদের খুব যত্ন সহকারে দেখাশোনা করেছো। কাক ভাই, আজ খাদ্য দানা খুব কম পেয়েছি। এ দানা এতটাই যে এতে শুধু আমার ছানাদের পেট ভরবে। তুমি তোমার ছানাদের কি খাওয়াবে? কারণ তোমার ছানাদের জন্য তো কোনো খাবারই আমি পাইনি।
এই কথা শুনে কাক খুবই রেগে গেল আর সে রাগে ফোপাতে ফোপাতে তার ঘরে চলে গেল।
আজ কাক ভাইয়া আমার ওপর রাগ করে চলে গেল। আমি আজ তার ছানাদের জন্য কত খাবার খুঁজেছি, কিন্তু আমি কি করব? তার ছানাদের জন্য তো কোনো খাবারই আমি পাইনি।
এভাবে কিছুদিন পর আবহাওয়া খুব খারাপ হয়ে গেল, যার কারণে জঙ্গলে মুষলধারে বৃষ্টি শুরু হলো। বৃষ্টির কারণে টুনি আর তার ছানারা ভিজে যেতে লাগলো।
এই বৃষ্টির কারণে তো আমার ছানারা ভিজে যাচ্ছে, এখন আমি কি করব? যদি বৃষ্টিতে ভিজে আমার ছানারা অসুস্থ হয়ে যায় তখন আমি কি করব? আমাকে কিছু একটা তো করতেই হবে, আর তা না হলে আমার ছানারা তো অসুস্থ হয়ে পড়বে। এক কাজ করি, আজ রাতের জন্য আমি কাক ভাইয়ার ঘরেই যাই।
এই ভেবে টুনি তার ছানাদের নিয়ে কাকের ঘরের দিকেই যেতে লাগলো আর কাকের ঘরের দরজায় গিয়ে জোরে জোরে শব্দ করতে লাগলো।
আরে কে বাইরে?
কাক ভাই, কাক ভাই, আমি টুনি পাখি। আমি আর আমার ছানারা বৃষ্টির কারণে ভিজে যাচ্ছি। তুমি আমাকে আর আমার ছানাদের আজ রাতের জন্য তোমার ঘরে একটু থাকতে দেবে?
আরে টুনি বোন, আমি এমনটা করতে পারবো না। যদি আমি এমনটা করি তাহলে আমার ছানারা কোথায় ঘুমাবে? আর আমার ঘরও তোমাদের কারণে পুরোটাই ভিজে যাবে। টুনি বোন, আমি তোমার আর তোমার ছানাদের জায়গা আমার ঘরে দিতে পারবো না। তুমি অন্য কোথাও তোমার থাকার জায়গা খোঁজ করো।
টুনি কাকের এই কথা শুনে খুবই দুঃখিত হলো আর সেখান থেকে তার ছানাদের নিয়ে উড়তে থাকলো আর বৃষ্টি থেকে বাঁচার জন্য কোনো নিরাপদ জায়গার খোঁজ করতে লাগলো। তখন টুনি পাখি দেখল এক গাছে একটা কোটর আছে। সে তার ছানাদের নিয়ে সেখানে গেল আর সেখানে থাকলো। টুনি তার জন্য গাছের ওপরে একটা মজবুত ঘর তৈরি করলো, যেখানে টুনি পাখি আর তার ছানারা থাকতে লাগলো। বেশ কিছুদিন পর জঙ্গলে বন্যা হলো আর বন্যার কারণে কাকের ঘর পুরোটাই পানিতে ভরে গেল। এখন কাক আর তার ছানারা থাকবে কোথায়? কারণ কাকের ঘর পুরোটাই পানিতে ডুবে গেছে। এই অবস্থা দেখে কাক খুবই বিরক্ত হলো।
আমি কি করব? আমার ঘর তো বন্যার কারণে পানিতে ডুবে যাচ্ছে। এখন আমি কোথায় গিয়ে থাকব? এক কাজ করি, টুনি পাখির ঘর তো পাশেই গাছের উপরে, ওখানে তো পানি ওঠেনি। আমি সেখানেই যাই আর আজ রাতে সেখানে গিয়েই থাকি। আর তা না হলে তো আমার ছানারা অসুস্থ হয়ে যাবে।
কাক তার ছানাদের নিয়ে টুনি পাখির ঘরের সামনে আসলো আর তার দরজায় জোরে জোরে কড়া নাড়তে লাগলো।
কে বাইরে?
টুনি বোন, আমি তোমার কাক ভাই। আমার ঘর বন্যার কারণে পুরো ডুবে গেছে। তুমি আজ রাতে আমাকে আর আমার ছানাদের তোমার ওখানে একটু থাকতে দেবে?
ঠিক আছে কাক ভাইয়া, তুমি আজ রাতে আমার এখানে থাকতে পারো।
তখন টুনি কাক আর তার ছানাদের তার ঘরে ডাকলো। কাকের সেই দিনের কথা মনে পড়তে লাগলো যখন টুনি পাখি তার ছানাদের নিয়ে তার ঘরে এসেছিল, কিন্তু সে তাদের ঘরে জায়গা দেয়নি। তখন সে খুবই লজ্জিত হলো আর বলল,
টুনি বোন, আমি তোমার সাথে খুবই খারাপ আচরণ করেছি। তুমিও তো একদিন আমার ঘরে থাকতে গেছিলে, কিন্তু আমি তোমাকে আমার ঘরে থাকতে দিইনি। আর দেখো, আজ যখন আমি তোমার ঘরে থাকতে চাইলাম, আর ঠিক তখনই এই বিপদে তুমি আমাকে সাহায্য করলে। টুনি, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আমি তোমার এই উপকারের কথা জীবনে কোনো দিন ভুলবো না। ব্যাস, তুমি শুধু আমাকে মাফ করে দাও।
তখন টুনি কাককে ক্ষমা করে দিল।